আঙ্গুলের দিকে প্রবেশ করে আল্লাহ পয়গম্বর আলাইহিস সালাতু সালাম উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, এমনভাবে একদিকের হাড়গুলো অন্যদিকে চলে যাবে। নবী আলাইহিস সালাতু সালাম বলেন, ওয়ায়ুসাল্লাতু আলাইহি তিসআতান ওয়া তিসঈন। নবী আলাইহিস সালাতু সালাম বলেন, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, নবী আলাইহিস সালাতু সালাম বলেন আল্লাহ তাআলা নিরানব্বইটা সাপ তার কবরে দিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। নিরানব্বইটা সাপ কবরে থাকবে। আপনি পুরুষ হন আর নারী হন, নিরানব্বইটা সাপ যদি আপনার কবরে থাকে, আল্লাহ নবীজি বলেন ওই সাপগুলো তাকে ধ্বংসন করতে থাকবে, কামড় দিতে থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কামড় যখন দিবে, যখন ধ্বংসন করবে, তাদের কামড়ে, তাদের ধ্বংসনে কি পরিমাণ বিষ থাকবে। এই পৃথিবীতে বড় বড় আলত সাপ, বড় বড় সাপ, কি পরিমাণ বিষ এগুলোর ভিতরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবরে যে সাপ থাকবে ওই সাপের বিষ কেমন হবে? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্না ওয়াহিদাম মিনহা নাফাকা বিল আরদ মা আমবাতাত খাদিরা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এর উম্মতের নারী ও পুরুষ শোনো, একটা সাপ যদি এই পৃথিবীর মধ্যে বিষ নয়, বিষ নয়, শুধু শ্বাস ছেড়ে দিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু বিষ ছেড়ে দিলে, শ্বাস বিষ ছেড়ে দিলে কি অবস্থাটা হতো? নবী বলেন, বিষ নয়, শুধু যদি শ্বাস ছাড়ে কি পরিমাণ অবস্থা হবে? নবী বলেন, মা আমবাতাত খাদিরা। আল্লাহ নবী বলেন, পুরাটা পৃথিবী এমন বিষাক্ত হয়ে যেত। আল্লাহ নবীজি বলেন, পুরা পৃথিবীর মধ্যে কোনো গাছ গাছ উৎপাদিত হতো না, সব মরে যেত। সুবহানাল্লাহ। যখন বিষ বেশি হয় তখন সাপের, অনেক সাপের দেখবেন এদের মাথায় অনেক সময় দেখবেন বিষ বেশি, যে টিকাওয়ালা সাপ, বলছেন এটা হচ্ছে বিষাক্ত সাপ। অনেক সাপের এখানে চামড়াও থাকে, আপনার চামড়ার উপরে আর পর্দা থাকে না। কোনো কোনো সাপ আছে যেমন মাথা, ওই যে আমাদের মাথা ঠাক হইলে যেরকম হয়, টাকওয়ালা মাথার মতো কিছু সাপ আছে। আল্লাহ রসুল বলছেন এগুলো বিষাক্ত সাপ, মানে বিষের কারণে তার মাথায় যেন টাক পড়ে গেছে, বিষের কারণে তার মাথায় যেন আপনার কিছুই নাই আর, মানে এত বিষাক্ত সাপ আল্লাহ তাআলা কবরে দিবেন। বলছেন তার বিষ কি পরিমাণ যে তার শ্বাসের মধ্যেও বিষ, বিষের তো বিষই, শ্বাসটাও যেন বিষাক্ত। বলছেন শ্বাসটা পৃথিবীর মধ্যে ছেড়ে দিলে আল্লাহর জমিনে কোনো ঘাস উৎপাদিত হতো না, কোনো গাছ উঠতো না, এই পরিমাণ বিষ আল্লাহ তাআলা এক একটা সাপের মধ্যে রেখেছেন। এবার আপনি কল্পনা করুন তো, কবরে যদি এত কঠিন শাস্তি দেওয়া হয় তাহলে মূল জাহান্নামে আল্লাহ তাআলা কি পরিমাণ শাস্তি রেখেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। অতঃপর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কবর থেকেই তার জাহান্নামের শাস্তি শুরু হবে, সে এখান থেকেই জাহান্নামের শাস্তি অনুভব করতে থাকবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে যখন ঢুকবে, আল্লাহ নবীজি বলছেন, যদি গুনাহগার হয় তাহলে আল্লাহর ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে এদেরকে পিটাতে থাকবেন। ওয়াজুরিবা বিমাতারিকা মিন হাদিদ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এদেরকে লোহার হাতুড়ি দিয়ে পিটানো হবে। এক একটা লোহার হাতুড়ি কি পরিমাণ বড় হবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল্লাহ নবীজি বলেন, লাউ যুরিবা বিহাল জাবাল লাসারা তুরাবা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এত বড় হাতুড়ি হবে যে হাতুড়ি দিয়ে জাহান্নামীদেরকে কবরে পিটানো হবে। আল্লাহ নবী বলেন, লাউ যুরিবা বিহাল জাবাল, যদি ওই হাতুড়ি দিয়ে পাহাড়ে আঘাত করা হতো, লাসারা তুরাবা, এক আঘাতে পোড়া পাথর, পোড়াটা পাহাড় রেজা রেজা হয়ে যেত, দুলায় মিশ্রিত হয়ে যেত, দুলার মতো উঠতে থাকত, মাটিতেই রূপান্তর হয়ে যেত। একটা মাত্র আঘাতে। তো মনে করুন তো এই হাতুড়িটা কত বড় থাকবে যে হাতুড়িটি ফেরেশতারা পিটাবেন। নবী বলছেন, এক একটা আঘাতে কবরস্থ ওই বান্দা বান্দি চিৎকার করতে থাকবে, ইয়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহা গায়রুস সাকালাইন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এত জোরে চিৎকার করবে কবরবাসী বান্দা বান্দি ফেরেশতাদের আঘাতে, লোহার হাতুড়ির আঘাতে এত সজোরে চিৎকার করবে। আল্লাহ নবীজি বলেন, ইয়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহি, এত জোরে চিৎকার করবে যারা কাছে থাকবে তারা আওয়াজটা শুনতে পারবে। আল্লাহ নবী বলেন, শুধু মানুষ এবং জিন্নাত ছাড়া সব মাখলুক তাদের আওয়াজ শুনবে। আল্লাহ তাআলা শাস্তির পরে তাদের চিৎকারের আওয়াজ শুনতে থাকবে, নাউজুবিল্লাহ। এবার মনে করেন আল্লাহ তাআলা কত কঠিন শাস্তি রেখেছেন শুধু কবরের মধ্যেই। কবরে কেন শাস্তি হয়? গীবতের কারণে শাস্তি হয়, চুগলখড়ির কারণে শাস্তি হয়, পেশাবের পরে পবিত্রতা অর্জন না করার কারণে কবরে শাস্তি হয়। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুই কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কবরাইন। আল্লাহর নবী দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। দুই কবরের পাশ দিয়ে যাওয়ার সময় আল্লাহ বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে যারা ছিলেন সাহাবায়ে কেরাম, এদেরকে সম্বোধন করে বলেন, সাহাবীরা, ইন্নাহুমা লায়ুআযাবান। আল্লাহর নবীজি বলেন, সাহাবীরা রে আমার, এই যে দুটি কবর দেখছ, এই দুটি কবরে দুইজন মানুষকে আযাব দেওয়া হচ্ছে। ইন্নাহুমা লায়ুআযাবান। সাহাবীরা রে আমার, ওই দুই কবরবাসীকে আযাব দেওয়া হচ্ছে কবরে। ওয়া মা ইউআযাবানি ফি কাবীর। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কিন্তু এমন কোন কঠিন পাপের কারণে শাস্তি দেওয়া হচ্ছে না। চাইলেই এরা এই পাপ থেকে বেঁচে থাকতে পারত, ইচ্ছা করলেই এরা ওই পাপ থেকে অপরাধ থেকে বেঁচে থাকতে পারত, ইচ্ছা করলেই এরা সামান্য সদিচ্ছা থাকলেই এই পাপ থেকে বেঁচে থাকতে পারতাম, কিন্তু সদিচ্ছা ছিল না, এরা চেষ্টা করে নাই, এই জন্য পাপ থেকে বাঁচতে পারে নাই। যদিও দুইটা পাপ কবিরা গুনাহ, কিন্তু বাঁচা কঠিন ছিল না, ওই পাপ থেকে বেঁচে থাকা তাদের জন্য কোনো কঠিন ছিল না। একজনের কবরের দিকে ইঙ্গিত করে রাসূল বলেন, আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিন বাউলিহি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একজনের কবরের দিকে ইঙ্গিত করে বলেন, এর কবরের শাস্তি হচ্ছে কারণ হলো ওই লোকটা পেশাব করার পরে পবিত্রতা অর্জন করত না, পবিত্রতার ব্যাপারে গাফিল ছিল, অবহেলা করত, উদাসীন ছিল। আমাদের সন্তানগুলো অনেক সময় পেশাব করে দেয়, আমাদের গায়ে পেশাব করে দেয়, বিছানায় পেশাব করে দেয়, তো ফ্লোরে পেশাব করে দেয়। এটা পরিষ্কার করা দরকার। আমরা অনেক সময় এটার গুরুত্ব দেই না। তো পেশাব করে ফেললো, এরপরে কিন্তু আমরা হাঁটছি, হাঁটার কারণে একটা ঘর থেকে আরেকটা ঘরেও কিন্তু পেশাব যাচ্ছে, এমনকি আমরা বিছানার মধ্যে উঠে যাই, তো বিছানায়ও কি যাচ্ছে, পেশাব যাচ্ছে। অনেক সময় বাথরুমে আমরা প্রবেশ করি, সন্তানদেরকে বাথরুমে পেশাব করে, তো সন্তানরা তো আর বড় না, এই জন্য পেশাব তো আমরা এমনিতেই করাই, হয়তো আপনার কমেটে নিয়ে করাই, আর না হয় বাথরুমের ফ্লোরে নিয়ে পেশাব করাই। এরপরে যদি পানি না মারি আর যদি পেশাবটা আমরা পরিষ্কার না করি, তাহলে এরপরে হয়তো আমি বাথরুমে ঢুকবো, তো হয়তো জুতা থাকবে না, অথবা জুতা পায়ে দিব বলে আমরা দেই না। তো হবেটা কি যে আমরা যখন বের হব তখন আমাদের ফ্লোরে পেশাবটা ঢুকে গেল, পেশাবটা এখানেও থাকলো, এখন আমাদের ফ্লোরটা নাপাক হয়ে গেল। তো আমরা এই নাপাকির উপর চলাফেরা করছি, আমাদের আপনার বিছানা সহ কম্বল সহ শীতের দিন এগুলোতে পেশাবের ছিটা লাগার সম্ভাবনা আছে। এই জন্য বলছেন এই ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা আপনার অবলম্বন করা দরকার। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন এই লোকটাকে কবরে আযাব দেওয়া হচ্ছে, কারণ হলো এই লোকটা পেশাব করার পরে পেশাব থেকে পবিত্রতা অর্জন করতো না, নিজেও এবং অন্যের পেশাবও এটা পরিষ্কার করতো না। আমরা অনেক সময় আমাদের সন্তানগুলো পেশাব করি, তো তাদের পরিহিত প্যান্ট যেটা আছে এটা বালতিতে না রেখে আমরা ফ্লোরে রেখে দিই।
এরকম হওয়া, তাড়াহুড়ার কারণে ফ্লোরে রেখে দিই, তো এর কারণে কি হচ্ছে, ফ্লোরটা নাপাক হয়ে যাচ্ছে। এই জন্য এই ব্যাপারেও আমাদের সতর্ক থাকার দরকার। যথাসম্ভব ওই আপনার পরিহিত পেশাব যে জামাই করেছে এটা আমরা রাখবো বালতিতে অথবা অন্য কোনো একটা পাত্রের মধ্যে রাখবো, যাতে আমাদের ফ্লোরটা অপরিষ্কার অপরিচ্ছন্ন না হয়। কথায় কথা বাড়ছে, সাথে সাথে আমাদের মা বোনদেরকে এটাও বলছি, মনে রাখতে হবে বাথরুমগুলোতে কিন্তু শয়তান জিন্নাত সবসময় উপস্থিত থাকে। এজন্য বাথরুমে প্রবেশ করার সময় দোয়া পড়া অত্যন্ত জরুরি। আমরা নিজেও যখন বাথরুমে প্রবেশ করব তখন দোয়া পড়ব, সাথে সাথে আমাদের সন্তানরা বাথরুমে ঢুকে, তো শয়তান বাথরুমে থাকে, জিন্নাত বাথরুমে থাকে। তো শয়তান জিন্নাত যেভাবে আপনার আমার সঙ্গে সে খারাপ আচরণ করতে পারে বা আপনাকে আমাকে কুমন্ত্রণা দিতে পারে, ওয়াসওয়াসা দিতে পারে, বিভ্রান্ত করতে পারে, আমাদের সন্তানদেরকেও বিভ্রান্ত করতে পারে। এজন্য রসুল বলছেন, কেউ যদি বাথরুমে প্রবেশ করার সময় দোয়া পড়ে নেয় তাহলে আর শয়তান জিন্নাত বাথরুমে থাকলেও সে মানুষকে আর দেখতে পারে না। সুবহানাল্লাহ। আর যদি দোয়া পড়ে না তো শয়তান জিন্নাত কিন্তু মানুষকে দেখে এবং তার লজ্জাস্থান নিয়ে খেলাধুলা করে, এমনকি তাকে কুমন্ত্রণা দেয়। রসুল বলছেন, সাত্র মা বাইনা আয়ুনিল জিন ওয়া আওরাতি বানি আদম আইয়াকুনা ইযা দাখালাল খালা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। রাসূল বলছেন যে শয়তানের চোখ থেকে, জিন্নাতের চোখ থেকে যদি নিজেকে বাঁচাতে চাও তাহলে এই দোয়া পড়ে প্রবেশ করা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এখন আমার সন্তানগুলো তো দোয়া পড়তে পারে না, এদের তো দোয়া মুখস্থও নাই, আর মুখস্থ থাকলেও এরা স্মরণ করবে না, মনে থাকবে না। তো এরা যখন ঢুকবে তখন আমরা দোয়াটা পড়ে দিব, আমরা এই দোয়াটা পড়ে এদেরকে বাথরুমে ঢুকাবো। মায়েরা খুব মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়া পড়ে আমরা আমাদের সন্তানকে বাথরুমে ঢুকাবো। তো ইনশাআল্লাহ আমার সন্তান শয়তানের প্রভাব থেকে বাঁচবে, কুপ্রভাব থেকে বাঁচবে। সে আর দুনিয়াতে আমরা বলি না আমাদের সন্তানগুলো বড় উশৃঙ্খল, উশৃঙ্খলের পিছনে কারণ তো আছে, এদের উপর শয়তানের প্রভাব আছে, জিন্নাতের প্রভাব আছে। তো বলছেন এই প্রভাব থেকে বাঁচার দরকার। আর কেউ আছে তার জেহেন শক্তি ভালো, এমনিতেই দেখবেন শুধু আপনার উশৃঙ্খলা করতেই থাকে, তার জেহেনে একটার পরে আরেকটা আসতেই থাকে। তো এই বিষয়টা আমরা বেশি খেয়াল রাখবো। আরেকজনের কবরের দিকে ইঙ্গিত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটাকে কবরে আযাব দেওয়া হচ্ছে কেন? ওয়া আম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন নামিমা। আরেকজনের কবরের দিকে ইঙ্গিত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটাকে কবরে আযাব দেওয়া হচ্ছে কারণ হলো এই লোকটা চুগলি করত, চুগলখড়ি করত, একজনের কথা আরেকজনের কাছে নিয়ে বলতো, আরেকজনকে শোনাতো, আরেকজনের কাছে, মানে আমাদের দেশে বলে লাগানি বাজানি বলে আমাদের দেশে, মানে একজনের কথা আরেকজনকে বলে তাকে উদ্বুদ্ধ করা, তার বিরুদ্ধে খেপিয়ে দেওয়া, তার বিরুদ্ধে তাকে আপনার রাগান্বিত করে তোলা, এই কাজটাও আমরা পুরুষরাও করি, আমরা মহিলারাও এই কাজ করি। নবীজি বলছেন আল্লাহ তাআলা কবরেই শাস্তি দিবেন নামিমা, চুগলখড়ি করার কারণে। সুতরাং কী লাভ এখানে চুগলখড়ি করে? আপনি বেহুদা পেরেশানি করছেন, বেহুদা টেনশন করছেন, বেহুদা আপনার এনার্জি আপনি ব্যয় করছেন, এক পয়সার ফায়দা তো নাই, শুধু গুনাহ ছাড়া। একজনের কথা আরেকজনের কাছে না বললে আপনার কি হবে? আপনার কি বাত হজম হবে না? সুতরাং এই বিষয়টা আমাদের খেয়াল রাখা দরকার। চুগলি যেন না করি, চুগলখড়ি যেন না করি, গীবত যেন না করি। তো দেখেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষ কবরস্থ হবে তার সামনে এতগুলো আযাবের কথা আসছে। এখন কবরের আযাব থেকে বাঁচবেন কিভাবে? জাহান্নামের আযাব থেকে বাঁচবেন কিভাবে? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা আমল আমাদেরকে বলে দিচ্ছেন, যারা কোরআন মাজিদ তিলাওয়াত করতে পারেন, আমাদের মায়েরা যারা আছেন, আমাদের বোনেরা যারা আছেন, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রসুল বলছেন কোরআন মাজিদের মধ্যে ত্রিশখানা আয়াত সম্বলিত একটা সূরা আছে, যেই সূরাকে সূরাতুল মুলক বলে। রসুল বলছেন কেউ যদি রাত্রিবেলা এই সূরাতুল মুলক তিলাওয়াত করে, উনত্রিশ নম্বর পারার প্রথম সূরা সূরাতুল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই সূরা যদি কেউ প্রতি রাত্রে তিলাওয়াত করে, আল্লাহ তাআলা পুরুষ হোক আর নারী হোক, আল্লাহ তাআলা তাকে আর জাহান্নামের আযাব, কবরের আযাব, গজব থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই সূরা আমরা তিলাওয়াত করব। অনেক মায়েদের ঘরে অভাব অনটনের শেষ নাই, অনেক বোন বিবাহিত জীবনে অভাব করছেন, পেরেশানিতে আছেন, স্বামীর অবস্থা ভালো নয়, ইনকাম নেই, আগে ছিল এখন নেই, অথবা মূলত থেকেই নেই। আপনার জন্য উচিত আপনি আপনার ঘরে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবেন। খুব মনোযোগ দিয়ে শোনেন মায়েরা, আপনার ঘরে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবেন। আপনি যদি পারেন না, কমপক্ষে সন্তানকে মাদ্রাসায় দিবেন যেন সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করা শিখে, মক্তবে পাঠাবেন, যথাযথভাবে মক্তবে পাঠাবেন যেন সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করা শিখতে পারে, সূরা ইয়াসিন তিলাওয়াত করা শিখতে পারে। সন্তানদেরকে খুব খেয়াল করে যত্ন সহকারে সচেতনতার সাথে সন্তানদেরকে পড়তে বসাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, কবরের আযাব যেমন কঠিন, এর চাইতে জাহান্নামের আযাব তো আরো হাজার গুণে কঠিন। এখান থেকে বাঁচার জন্য সদকা খায়রাত করা দরকার। আল্লাহ নবী যখন মেরাজে ছিলেন, মেরাজ থেকে আসার পথে আল্লাহ রসুল উম্মতকে ডেকে ডেকে বললেন, শোনো, বিশেষ করে মহিলাদেরকে সম্বোধন করে রসুল বলেছেন, ইয়া মাশারান নিসা, নারীরা সদকা করো, ফা ইন্নী উরিতুকুন্না আকসারা আহলিন নার, আমি তোমাদেরকে জাহান্নামে বেশি দেখেছি। আল্লাহ নবীজির মহিলার সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কথাটা তো আমাদের বড় গায়ে লাগছে, কেন দেখলেন আমরা জাহান্নামে? রাসূল বললেন, তাকফুরনাল আশীরা ওয়া তুকসিরনাল লা'না, বেশি বেশি অভিশাপ করো এবং তোমরা বেশি বেশি অভিশাপ দেও, গালিগালাজ করো, এই জন্য আল্লাহ তোমাদেরকে কবরে আযাব, আমি তোমাদেরকে জাহান্নামে বেশি দেখেছি, এটা থেকে বাঁচার জন্য তোমাদেরকে সদকা করা দরকার। এই জন্য কবরের আযাব থেকে বাঁচার জন্য সদকা করা দরকার। আল্লাহ রসুল বলতেন, বুখারী শরীফের রিওয়ায়াত, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন। আপনাদের মনে মনে আসতে পারে আমি দিব কি, আমার কাছে তো তেমন নাই। আরে আপনার কাছে তেমন নাই বলতে কি, আপনার কাছে এক টাকা থাকলে এক টাকাই দেন, আপনার তৌফিক অনুযায়ী দেন। কিন্তু আলহামদুলিল্লাহ বেলাগাঁও কন্টিনালা কেন্দ্রীয় জামে মসজিদের যে হামসায়া, যে সমাজ, আলহামদুলিল্লাহ এরা বড় দানবীর, বড় দানশীল, পুরুষ মহিলা সবাই দানশীল আলহামদুলিল্লাহ। মহিলারা তো আরও একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করে, সব সময় অগ্রগামী থাকার চেষ্টা করে। আল্লাহ তাআলা আপনাদের এই মন মানসিকতাকে কবুল করুক। আল্লাহ তাআলা আপনাদের এই মন মানসিকতা চিরদিন রাখুক, যেন আপনারা সবসময় আল্লাহর রাস্তায় মন খুলে প্রাণ খুলে দান সদকা করতে পারেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের মহিলারা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চাঁদার জন্য মহিলাদের কাছে যেতেন। মহিলারা কানের দুল এবং বালা, হাতের বালা পর্যন্ত, নাকফুল পর্যন্ত বেলালের আপনার কাপড়ে দিয়ে দিত। বেলাল গামছা নিয়ে যেতেন, কাপড় নিয়ে যেতেন, মহিলারা কানের দুল পর্যন্ত বেলালের কাপড়ের মধ্যে রেখে দিত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই যুগের মহিলারা কেমন ছিলেন! আলহামদুলিল্লাহ আমাদের এই যুগে অনেক মহিলারা আছেন যারা এমন করতে পারেন। আমি শুনেছি অনেক সময় আপনাদের এই জায়গাতেও অনেক মহিলারা কানের দুল নাকফুল পর্যন্ত আল্লাহর ঘর মসজিদের জন্য ওয়াকফ করে দিয়েছে, দান করেছে। এমন নজির দৃষ্টান্ত আমি আগেও শুনেছি, আজকেও অনেকে চাইলে এই দৃষ্টান্ত স্থাপন করতে পারেন। আপনি নবীর যুগের ওই সাহাবিয়াদের মতো হবেন ইনশাআল্লাহ। আমি আমাদের মা বোনদেরকে আমি আরজ করছি, আপনারা মসজিদের অনেক অসম্পূর্ণতা আছে, অনেক কাজ বাকি আছে, আল্লাহ তাআলা সবগুলো যেন সম্পূর্ণ করেন। আপনাদের একটা অংশগ্রহণ এখানে নিশ্চিত করার জন্যই।